শেখ হাসিনার বিচার শুরু মে মাসে। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াত এনসিপির দৌড়ঝাঁপ, জোটের নানা হিসাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিচার শুরু মে মাসে। সুপিরিয়র কমান্ড হিসেবে শেখ হাসিনাই জুলাই গণহত্যার নির্দেশদাতা ছিলেন। তার বিচার হবে সুপিরিয়র কমান্ড হিসেবে। মে মাসে এই বিচার শুরুর প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। শেখ হাসিনা ছাড়াও সুপিরিয়র কমান্ডের আসামি হিসেবে রয়েছেন শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিক, পালিয়ে যাওয়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ উচ্চ পদস্থরা। গণহত্যার সুপিরিয়র কমান্ডের জন্য দায়ী করে তাদের বিরুদ্ধে পৃথক চার্জশিট এখন চূড়ান্ত পর্যায়ে। আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই ট্রাইব্যুনালে সুপিরিয়র কমান্ডের বিচারের জন্য চার্জশিট উপস্থাপনের প্রস্তুতি নিয়েছে প্রসিকিউশন। সুপিরিয়র কমান্ডের পাশাপাশি আরও দুটি চার্জশিট দাখিলের লক্ষ্যে রাত দিন কাজ করছে প্রসিকিউশন ও তদন্ত সংস্থা। এরই মধ্যে ৮ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে গণহত্যায় দায়ী করে একটি চার্জশিট গত সপ্তাহে দাখিল করা হয়েছে ট্রাইব্যুনালে। ওই চার্জশিটের আলোকে চার্জ গঠনের জন্য শিগগিরই আবেদন জানানো হবে বলে জানিয়েছে প্রসিকিউশন সূত্র। ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট সূত্র জানায়, আগামী মে মাসের প্রথমার্ধে একাধিক মামলার বিচার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করার প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। চার্জশিট দাখিলের পরপরই ট্রাইব্যুনাল চার্জ গঠনে সন্তুষ্ট হলে আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হবে। উপস্থাপন করা অভিযোগে ট্রাইব্যুনাল চার্জ গঠনের আদেশ দিলেই আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হয়। বিচারের জন্য আনুষ্ঠানিক কয়েকটি ধাপের মধ্যে রয়েছে ট্রাইব্যুনালের চার্জশিট উপস্থাপন এবং চার্জ গঠনের শুনানি। উপস্থাপিত চার্জশিটের ওপর শুনানিতে ট্রাইব্যুনাল সন্তুষ্ট হলে চার্জ গঠন ও বিচার শুরুর নির্দেশ দেবে। এরপরেই শুরু হয় সাক্ষ্য গ্রহণের পালা। সাক্ষ্য গ্রহণের সময় প্রসিকিউশন ও আসামি পক্ষের আইনজীবী সাক্ষীকে জেরা করে ঘটনার সত্যতা পরীক্ষা নিরীক্ষা করেন। তারপর প্রসিকিউশন ও আসামি পক্ষের আইনজীবী তাদের নিজ নিজ দাবির পক্ষে আইন, প্রসিডিংস ও যুক্তি উপস্থাপনের পর বিচারকরা রায়ের দিন ধার্য করেন। ১৫ বছরের সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ ফ্যাসিবাদের দোসরদের বিচার এখনও প্রথম ধাপে রয়ে গেছে। যদিও প্রসিকিউশনের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হচ্ছে আগামী ডিসেম্বরের আগেই একাধিক ঘটনার বিচার নিষ্পত্তি করতে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনা ও তার মন্ত্রী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের জন্য পৃথক অভিযোগপত্র দাখিল করা হবে। সব ঘটনায় শেখ হাসিনাকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হলেও তার বিচার হবে সুপিরিয়র কমান্ড হিসেবে চার্জশিটের আওতায়। তার সঙ্গে আসামি হিসেবে থাকবেন আসাদুজ্জামান খান কামাল, শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, পুলিশের আইজি ও র্যাবের ডিজি। সুপিরিয়র কমান্ড হিসেবে শেখ হাসিনায় গণহত্যার নির্দেশদাতা ছিলেন এমন তথ্য প্রমাণ প্রসিকিউশন সংগ্রহ করতে সক্ষম হয়েছে। শেখ হাসিনার নির্দেশনার অডিও ভিডিওর পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা এ বিষয়ে রাজসাক্ষী হওয়ারও আগ্রহ প্রকাশ করেছেন বলে জানা গেছে। তদন্ত সংস্থার একটি সূত্র জানায়, প্রতিটি হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। এসব ভিডিও ফুটেজ বড় পর্দায় দেখে গুলি বর্ষণকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের চিহ্নিত করা হচ্ছে।
ঘটনাস্থলে গিয়ে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নেওয়ার সময় অনেকেই তাদের তোলা ভিডিও ফুটেজ সরবরাহ করছেন তদন্ত সংস্থা ও প্রসিকিউশন টিমকে। কোন কোন ঘটনাস্থলে তদন্ত সংস্থার সঙ্গে প্রসিকিউশনের একটি টিমও যাচ্ছে প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করতে। এছাড়া ভিডিও ফুটেজ দেখে ওই সময় ঘটনাস্থলে উপস্থিত পুলিশ সদস্যদের এনেও জিজ্ঞাসাবাদ করে গুলিবর্ষণকারীর নাম ও পরিচয় শনাক্ত করার কাজ প্রায় শেষ পর্যায়ে। এদিকে 15 বছরের দুঃশাসনে শেখ হাসিনা ও তারেক সিদ্দিকের হুকুম তামিল করে বিএনপি নেতা ইলিয়াস আলী সহ রাজনৈতিক নেতাদের গুম এবং বিচার বহির্ভূত হত্যার নায়ক ছিলেন মেজর জেনারেল জিয়াউল আহসান। তার বিরুদ্ধেও চার্জশিট প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তার বিরুদ্ধে গুম ও বিচার বহির্ভূত হত্যার যথেষ্ট প্রমাণ এরই মধ্যে প্রসিকিউশন টিম সংগ্রহ করতে সক্ষম হয়েছে। এ সংক্রান্ত অন্তত দুটি ঘটনায় শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেছে ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির জন্য সুপারিশ করা হয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের পক্ষ থেকে। গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনার শাসনামল জুড়ে মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রমের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। ঢেলে সাজানো হয় প্রসিকিউশন টিম ও তদন্ত সংস্থা। শেখ হাসিনার শাসনামল জুড়ে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক নেতাকর্মীদের গুম ও বিচার বহির্ভূত হত্যা করা হয়। রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও ভিন্ন মত পোষণকারীদের গুম করা হতো। অনেক রাজনৈতিক কর্মীকে গুম করার পর চিরদিনের জন্য হারিয়ে দেওয়া হয়েছে। গত কমিশনের প্রাপ্ত তথ্য অনুযায়ী গুমের শিকার 4 শতাধিক রাজনৈতিক নেতাকর্মীর আর কোনোদিন ফিরে আসার সম্ভাবনা নেই। এসব পরিবার গুম হওয়া আপনজনকে ফেরত পাওয়ার প্রত্যাশার পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে আন্দোলন সংগ্রামও করছে। গুমের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক এ নিয়ে বেশ কয়েক বছর ধরে বিভিন্ন কর্মসূচি পালন করছে। শেখ হাসিনার শাসনামলে 2009 সালের ফেব্রুয়ারিতে পিলখানায় সেনা অফিসারদের হত্যা, 2013 সালের ফেব্রুয়ারিতে আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদির মামলার রায়ের পর প্রতিবাদী জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা, একই বছরের 5 মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের গণসমাবেশে চালানো গণহত্যা সহ বেশ কয়েকটি গণহত্যার ঘটনা ঘটেছে। সর্বশেষ গত বছরের 1 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলে 36 দিনে জাতিসংঘ প্রতিবেদন তথ্যানুযায়ী 1400 প্রতিবাদী মানুষকে হত্যা করা হয়। পুলিশ, র্যাব, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আওয়ামী গুন্ডাদের গুলিতে এসব হত্যাকাণ্ড সংঘটিত হয়। এতে আহত হন প্রায় 30,000। আহত হয়ে সারা জীবনের জন্য পঙ্গু হয়েছেন এবং চোখ হারিয়ে অন্ধ হয়েছেন অনেকে। গণহত্যায় নিহতদের পরিবার, আহত ও পঙ্গু হওয়া ও চোখ হারানো মানুষজন তাকিয়ে আছে ট্রাইব্যুনালের বিচারের দিকে। তাদের সঙ্গে শেখ হাসিনার ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অংশ নেওয়া মানুষজন দ্রুততম সময়ে বিচারের প্রত্যাশা করছেন। এ নিয়ে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, তার টিম রাত দিন নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমনকি তদন্ত টিমের সঙ্গে ঘটনাস্থলে গিয়ে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে তথ্য প্রমাণ সংগ্রহের জন্য তিনি নিজেও বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করছেন বলে জানান তিনি।
আগামী মাসের মধ্যে অন্তত 3টি মামলার বিচার শুরু হওয়ার প্রত্যাশা ব্যক্ত করে তাজুল ইসলাম আমার দেশকে বলেন, সুপিরিয়র কমান্ডে যারা ছিলেন তাদের বিচার আগে করার জন্য চেষ্টা চলছে, তারপর ধাপে ধাপে অন্যদের বিচার হবে। অপর এক প্রশ্নের জবাবে তাজুল ইসলাম বলেন, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে 56,000 বর্গমাইল জুড়ে। এতে 2,000-এর বেশি লোক শহীদ হয়েছেন, 25 থেকে 50 হাজারের মতো লোক আহত হয়েছেন। এখানে যারা অপরাধগুলো সংঘটিত করেছে তাদের সংখ্যাও হাজার হাজার। এই বিবেচনায় মামলাগুলোর তদন্ত অনেক সময় সাপেক্ষ, কিন্তু তার মধ্যে যারা সুপিরিয়র কমান্ডার ছিলেন অগ্রাধিকার ভিত্তিতে তাদের মামলাগুলো এগিয়ে নিয়ে এসেছি। এখন চার্জশিট দাখিলের প্রস্তুতি চলছে। চার্জশিটে কোর্ট সন্তুষ্ট হলে চার্জ গঠনের পরই বিচার শুরু হয়ে যাবে। এতে আগামী মাসেই শেখ হাসিনার বিচার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হতে পারে। বিএনপি জামায়াত এনসিপির দৌড়ঝাঁপ, জোটের নানা হিসাব। বাংলাদেশের নির্বাচন কবে হবে এখনও সে ব্যাপারে কোনো রোড ম্যাপ দেওয়া হয়নি, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা মেরুকরণ হচ্ছে। দৃশ্যমান হচ্ছে ছোট ছোট দলগুলিকে ঘিরে বিএনপি জামায়াত ও এনসিপির পৃথক পৃথক বলয় তৈরির তৎপরতা। সম্প্রতি ঢাকার বনানীতে বিএনপির আহ্বানে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বাম গণতান্ত্রিক জোটের দুটি দল সিপিবি বাসদের শীর্ষ নেতারা। বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন। বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের যে দাবি করছে দলটি, সেই দাবির প্রতি সিপিবি বাসদের নেতাদের সমর্থন চেয়েছে। সিপিবি বাসদের নেতারাও জানিয়েছেন তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে রয়েছেন। আলোচনায় উভয় পক্ষই একমত হয় যে প্রয়োজনীয় সংস্কার করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা সম্ভব। বিএনপি ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বাইরে স্বতন্ত্র বাম গণতান্ত্রিক জোটে রয়েছে সিপিবি ও বাসদ। এর আগে বিএনপি যখন শেখ হাসিনা বিরোধী যুগপৎ আন্দোলন করেছে তখন সিপিবি বাসদকে প্রস্তাব দেওয়া হলেও তারা এর অংশ হয়নি। এবার বিএনপির সঙ্গে দল দুটোর বৈঠক একটি রাজনৈতিক জোটে রূপ নিতে পারে এমন আলোচনা শুরু হলেও সিপিবি বাসদ অবশ্য সেটা নাকচ করে দিয়েছে। তবে বিএনপি এই মুহূর্তে কোনো জোট গঠনের কথা না বললেও ছোট দলগুলোকে তাদের পক্ষে রাখতে চাইছে। সেজন্য বিভিন্ন দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে তারা। অন্যদিকে জামায়াতে ইসলামীর সঙ্গে অন্যান্য ইসলামী দলের ঐক্য নিয়েও ভেতরে ভেতরে তৎপরতা চলছে। জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল এনসিপিও বৈঠক করছে বিভিন্ন দলের সঙ্গে, কিন্তু নির্বাচনের সময় এখনো সুনির্দিষ্ট নয়। সংস্কার শেষ পর্যন্ত কতটা করা সম্ভব হবে সেটাও স্পষ্ট হয়নি। এমন পরিস্থিতিতেও বিএনপি, জামায়াত ও এনসিপির তৎপরতায় রাজনীতিতে স্পষ্ট হয়েছে তিনটি বলয়। কিন্তু শেষ পর্যন্ত দলগুলোর এমন তৎপরতা কি জোট গঠন পর্যন্ত যেতে পারে? আর ঠিক কোন বিষয়কে সামনে রেখে ভিন্ন ভিন্ন ধারায় ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টায় রাজনৈতিক দলগুলো? ছোট দলগুলোকে কেন কাছে টানছে বিএনপি? বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে যেসব রাজনৈতিক দল একসঙ্গে ভূমিকা রেখেছিল সেই দলগুলোর মধ্যে এখন বিভক্তি স্পষ্ট। নির্বাচন এবং সম্ভাব্য ক্ষমতার লড়াইয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। এনসিপিও রাজনীতিতে তৎপর হয়েছে নিজস্ব বক্তব্য নিয়ে। বিএনপি ছোট ছোট দলগুলোর সঙ্গে বৈঠক শুরু করেছে চলতি বছরের শুরুতে। প্রথম বৈঠক হয় খেলাফত মজলিসের সঙ্গে, এরপর আরেকটি দলের সঙ্গে বৈঠক হলেও পরে আর এ নিয়ে খুব একটা এগোয়নি দলটি। তবে কয়েক মাস পর আবারও তৎপর হয়েছে বিএনপি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।